হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আমাদের মোবাইলের স্ক্রিন প্রোটেক্টর আমরা নিজেই চেঞ্জ করে ফেলবো, কারণ অনেক সময় মার্কেট থেকে অথবা দোকান থেকে আমরা যখন স্ক্রিন প্রোটেক্টর চেঞ্জ করে নিয়ে আসি তখন অনেক সময় আমাদের মনের মতন হয় না। তো যার কারণে আজকে আমরা নিজেরাই আমাদের নিজের মোবাইলের স্ক্রিন প্রোটেক্টর চেঞ্জ করব। তো আমরা প্রথমে যেটা করতে হবে সেটা প্রথমে আমাদের গ্লাসটা খুলতে হবে। দেখতেই পাচ্ছেন হাতে একটা পাতলা, ওইটা যেরকম পাতলা ধরনের কিছু দিয়ে আপনি খুলতে পারবেন, অথবা এটা হলো স্ক্রিন প্রোটেক্টরের যে একটা ই থাকে ওটাই এটা। তো এরকম পাতলা কোনো কিছু দিয়েই আপনি আগে গ্লাসটা খুলে নেবেন। একটু আস্তে আস্তে একটু আস্তে আস্তে করে খুলে নেবেন। অনেক সময় আমরা মার্কেট থেকে, দোকান থেকে স্ক্রিন প্রোটেক্টর চেঞ্জ করে থাকি, তো আসলে আমাদের মনের মতো হয় না। আমরা আসলে এত টাকাতে মোবাইল কিনে স্ক্রিন প্রোটেক্টরটা যদি সুন্দর না হয় তাহলে নিজের কাছে অনেক খারাপ লাগে, যার কারণে আমরা আজকে নিজেরাই চেঞ্জ করে ফেলবো ইনশাল্লাহ। তো এই দেখতেই পাচ্ছেন অনেক আস্তে আস্তে, একদম আস্তে আস্তে এভাবে আমরা খুলবো, ঠিক আছে? আস্তে আস্তে খুলবো, একটু সতর্ক হয়ে, হয়তো একদিন দুই দিন একটু সমস্যা লাগতে পারে, তারপরে দেখবেন ঠিক হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদম পাতলা যে কাগজটা দিয়ে আমি খুললাম, যে পেপারটা দিয়ে, এটা গ্লাসে গ্লাসের ভিতরেই থাকে। তো আপনি চাইলে কিন্তু গ্লাসের দোকান থেকে ওই একটা কাগজ নিতে পারেন। তো আমরা মুছে নিব ময়লাগুলো। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো আমরা যে গ্লাসটা কিনে নিয়ে আসছি সেই গ্লাসটা এই মাপ মাপটা কি সঠিক আছে কিনা এটা আগে আমরা চেক করে নিব। এটা গ্লাস খোলার পর আমরা চেক করব যে মাপটা সঠিক আছে কিনা। নিশ্চয়ই সঠিক আছে, বুঝতে পেরেছেন। তো এখন আমাদের আমাদের যেটা করতে হবে সেটা হলো তো আপনি যখন গ্লাস কিনবেন তখন অবশ্যই এই টিস্যুটা দিয়ে দেব, যদি না দিয়ে থাকে তাহলে এটা চেয়ে নেবেন। এটা হলো ওয়ান টাইম টিস্যু। তো আমরা প্রথমে যেটা ওয়ান নাম্বার সেটা আমরা খুলব, খুলে এটা একটু ভিজা, এটা দিয়ে ভালো করে মুছে নেব, কারণ আমাদের নিজেদের কাজ তো আমরা ভালোর জন্যই কিন্তু আমরা করছি, যার কারণে আমরা একদম সুন্দর করে একটু সময় লাগলেও অনেক সুন্দর করে পরিষ্কার করব, যাতে কোনো দাগ বা কোনো ময়লা না থাকে। একদম সুন্দর করে নিখুঁত করে কাজটা করলেই আপনি যত সুন্দর করে পরিষ্কার করবেন তত স্ক্রিন প্রোটেক্টর লাগানোর পর তত সুন্দর বেশি দেখা যাবে। তো এখন আমাদের যেটা করতে হবে, এখন আমাদের ওই দেখতেই পাচ্ছেন আরেকটা টু আছে, টু এখন আমরা টু টু যেটা লাল এটা আমরা এখন ছিঁড়ে নিব। তো এটা হলো মূলত শুকনা থাকবে। তো আমরা এখন এটা দিয়ে আবারও মুছে নেব। দেখতেই পাচ্ছেন হালকা ভেজা ভেজা, তো সেটা এখন আমরা মুছে ফেলবো একদম। এখন আপনি যত সুন্দর করে মুছবেন আপনার স্ক্রিন প্রোটেক্টর লাগানোর পর তত সুন্দর দেখাবে। এটাই হলো মূল মেন কাজ, হলো এটাই যে আপনার স্ক্রিনটা খুব সুন্দর করে মোছা এবং পরিষ্কার, মানে পরিষ্কার যাতে কোনো কিছু দোলাকণা বা কোনো ছোটোখাটো কোনো কণা না থাকে, সেটা খুব সুন্দর করে মুছতে হবে। তাহলে আপনি স্ক্রিন প্রোটেক্টর লাগানোর পর সুন্দর দেখতে পাবেন। নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি অনেক সুন্দর করে মুছে মুছেছি। তা অবশ্যই আশা করি যে অনেক সুন্দর দেখাবে লাগানোর পর, সেটা লাগানোর পরেই দেখতে পারবেন। তো আমরা আসলে নিজেরাই ছোটোখাটো কাজ কিন্তু করতে পারি এরকম। যেমন আমরা অনেক সময় স্ক্রিন প্রোটেক্টর লাগানোর পর ছোটো দোলাকণা বা বালিকণা থাকে, তো হাওয়া থাকে বা বিভিন্ন কিছু থাকে, তো দোকানদার বলে কি চলে যাবে ভাই, একটু পরে চলে যাবে, গরম লাগলে চলে যাবে, এই সেই বিভিন্ন কিছু বলে। তো আদৌ আসলে কিন্তু যায় না। তো তারই জন্য আমরা নিজেরাই নিজের মোবাইলের স্ক্রিন প্রোটেক্টর চেঞ্জ করব আজ থেকে।
তো আমরা আবারও চেক করে নিলাম যে আমরা আসলে কোন মাপটায় ওপেন করার পর আমরা কোন মাপে বসাবো, সেই মাপটা কিন্তু এখন আমরা দিব, চেক করে নিব সবাই যে উপরে নিচে আমরা যে বসাবো, কারণ এটা কিন্তু একবারই বসাবো, খুলে খুলে বসাইলে ভালো হয় না, এক চান্সে বসাইতে হবে। এটা সঠিক নিয়ম হলো প্রথমে আপনি এই যেভাবে মাপ দিবেন যে আপনি কতটুকু উপরে কতটুকু নিচে, এই মাপটা দিয়ে তারপর যখন গ্লাসটা ওপেন করবেন তখন শুধু একবার মাপটা দিয়ে ওই ওই মাপে বসাই দেবেন। এই দেখতেই পাচ্ছেন এখন আমি গ্লাসটা ওপেন করছি। ওপেন করার পর আপনারা ঠিক এভাবে ওপেন করবেন, করার পর আপনি যখন প্রথমে মাপ দিয়েছেন ঠিক ওই মাপ মতে বসাবেন। এই মাপটা কিন্তু আপনি গ্লাসটা ওপেন করার আগে মাপটা দিবেন যে আপনি উপরে কতটুকু থাকবে নিচে কতটুকু থাকবে। তো দেখতেই পাচ্ছেন এভাবে মাপটা দিয়ে বসাই দিবেন। দেখতেই পাচ্ছেন বসে একা একাই বসে গেছে, মাঝখান দিয়ে একটা টান দিয়ে দিবেন, বাস। এখন আবারও টিস্যু দিয়ে আমরা মুছে দিব। দেখতেই পাচ্ছেন কোনো হাওয়া নাই, কোনো কিছু নাই, কোনো দোলাকোনা, কোনো বালুকোনা, কোনো কিছু নাই। এটা মূলত আপনি নিজেই যখন লাগাবেন, একটা লাগানোর পরেই বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর নিজের কাজ নিজে করাটা অনেক যে কত সুন্দর, এটা আপনি নিজে যখন লাগাবেন তখনই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন, নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর দেখা যাচ্ছে। তা আমরা আসলে মার্কেট থেকে অনেক দাম দিয়ে কিনে আনি, তা আপনি চাইলে পাইকারিও কিনে আনতে পারেন, কিনে এনে আপনি নিজের মন মতো লাগাইতে পারেন। লাগানোর পরেও কিন্তু আপনি অনেক সুন্দর করে যাতে বসে, যার জন্য আপনাকে এভাবে ঘষাঘষি করতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কোনো হাওয়া, কোনো বালু, কোনো ধুলাকণা, কোনো বালিকণা, কোনো ভিতরে হাওয়া, কোনো কিছু নেই। দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতো মনে হচ্ছে যে একদম নতুন মোবাইল আমি মার্কেট থেকে কিনে নিয়ে আসলাম এই মুহূর্তে। দেখতেই পাচ্ছেন কোনো কোনো প্রকার সমস্যা মনে হচ্ছে না, একদম মনে হচ্ছে যে নতুন মোবাইল আমি কিনে নিয়ে আসছি। তো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন।